এত জমি মোড়লটা কেমনে নিল?
সে এক বিরাট ইতিহাস।
আমরা ওই ইতিহাস জানতে চাই।
ঢাকা থেকে আসা আরিফ সাহেবদের একশো পঞ্চাশ বিঘা জমি কিভাবে মোড়লরা দখল করে নিল, কি হতে চলেছে ধনী গরিব লড়াই নাটকের একশো দশ নম্বর পর্বে, কবে কখন আসবে ধনী গরিব লড়াই নাটকের একশো দশ নম্বর পর্বটি, চাইলে কিভাবে আপনি সবার আগে দেখতে পারবেন ধনী গরিব লড়াই নাটকের একশো দশ নম্বর পর্বটি, বিস্তারিত জানতে পারবেন আজকের এই দুই মিনিটের ভিডিওতে। তাই ভিডিওটি কেউ স্কিপ না করে ধৈর্য ধরে দুই মিনিট ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওটি যদি আপনি দুই মিনিট ধৈর্য ধরে দেখেন, আপনাকে এই ধনী গরিব লড়াই নাটকের একশো দশ নম্বর পর্ব নিয়ে আর কোনো আপডেট ভিডিও দেখতে হবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন ধনী গরিব লড়াই নাটকের একশো নয় নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে। যারা এখনো দেখেননি তারা কিন্তু ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর ইতিমধ্যে যারা ধনী গরিব লড়াই নাটকের একশো নয় নম্বর পর্বটি দেখেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে বলে যেতে ভুলবেন না। তো বন্ধুরা, জেনে আসি ধনী গরিব লড়াই নাটকের একশো দশ নম্বর পর্বটি কবে আসবে, কিভাবে আপনি চাইলে সবার আগে দেখতে পারবেন। এটি জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে ধনী গরিব লড়াই নাটকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়। আমাদের এই চ্যানেলে কখনো ভুল তথ্য দেওয়া হয় না। ইতিমধ্যে জানা যায় ধনী গরিব লড়াই নাটকের একশো দশ নম্বর পর্বটি কালকে অর্থাৎ মঙ্গলবার বিকাল তিনটায় পাবলিশ করা হবে। আপনারা যদি সবার আগে দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আশা করি বিস্তারিত সবাই বুঝতে পেরেছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।